আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের নানান জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, বিভিন্ন রকম জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে। এর পাশাপাশি কিছু জনকল্যাণমূলক কর্মসূচিও রয়েছে, যে কর্মসূচির মাধ্যমে সরকারের উচ্চ আধিকারিকরা আপনার বাড়ির কাছে এসে আপনার সমস্যা সমাধান করিয়ে দেয়। যেমন duare sarkar camp থেকে শুরু করে পাড়ায় সমাধান কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে আপনারা কিন্তু অনেক নতুন প্রকল্পে আবেদন করতে পান বা অনেক গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করিয়ে নিতে পান একদম বাড়ির কাছে আপনার পাড়ায়। আবার নতুন করে কবে বসতে চলছে duare sarkar camp বা পাড়ার সমাধান কর্মসূচি, সেটা নিয়ে ফুল ডিটেলসে আমরা আলোচনা করছি। অন স্ক্রিন দেখতে থাকুন। অন স্ক্রিন কী বলা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। কি বলা হয়েছে অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন। duare sarkar কর্মসূচি বা পাড়ায় সমাধান কর্মসূচি পশ্চিমবঙ্গ সরকারের খুবই জনপ্রিয় একটি কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষদের পরিষেবা দেয় উচ্চ আধিকারিকরা বাড়ির কাছে এসে। ইতিমধ্যে দু হাজার পঁচিশ সালে আপনাদের বেশ কয়েকবার duare sarkar কর্মসূচি বা পাড়ায় সমাধান কর্মসূচি হয়ে গিয়েছে বা অনুষ্ঠিত হয়ে গিয়েছে। তারপরে কি বলা হয়েছে অনস্ক্রিন দেখতে পাচ্ছেন। তারপরেও অনেক মহিলা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বা অন্যান্য প্রকল্পে আবেদন করতে পারেনি, বা যখন এই পাড়ায় সমাধান কর্মসূচি বা duare sarkar ক্যাম্প বসেছিল তখন আপনার নির্দিষ্ট বয়স হয়নি। যেমন আপনার লক্ষ্মী ভাণ্ডারে কিন্তু নির্দিষ্ট বয়স পঁচিশ বছর লাগে। এখন আপনারা আবার নতুন করে অপেক্ষায় আছেন কবে নতুন করে আবার বসবে duare sarkar ক্যাম্প, যেখানে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু থেকে শুরু করে এরকম সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পে আবেদন করতে পারবেন আপনার পাড়ায় বা আপনার গ্রামে। তাহলে কবে বসবে আপনাদের আবার নতুন করে duare sarkar ক্যাম্প, সেটা নিয়ে কি বলা হয়েছে আপনারা ফুল ডিটেলসে একটু দেখে নিন। কি বলা হয়েছে, কবে বসবে duare sarkar ক্যাম্প আবারও নতুন করে। বিভিন্ন জায়গা থেকে পাওয়া আপডেট অনুযায়ী কিছুদিন আগে যেহেতু duare sarkar ক্যাম্প পাড়ায় সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হলো, আপনারা জানেন এই যে দু হাজার পঁচিশের আমরা নভেম্বর মাসে দাঁড়িয়ে আছি, এই নভেম্বর মাসের কিছুদিন আগেই কিন্তু বিভিন্ন জায়গায় বা পুরো পশ্চিমবঙ্গে কিন্তু duare sarkar ক্যাম্প বা পাড়ায় সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হলো কিছুদিন আগে, কয়েক মাস আগেই। তাই এই চলতি বছরে আর নতুন করে এই সমস্ত কর্মসূচি হওয়ার কোনো সম্ভাবনা দেখা দিচ্ছে না। যেহেতু কিছুদিন আগেই এই সমস্ত কর্মসূচি হয়ে গেল, তাই নতুন করে আর এই চলতি বছরে হওয়ার সম্ভাবনা নেই। আর বছরটাও শেষ হয়ে যাচ্ছে, দু হাজার পঁচিশ সাল প্রায় শেষ। তো সেই হিসেবে কিন্তু এই বছরে আর সেরকম কর্মসূচি অনুষ্ঠিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে কবে বসবে আবার নতুন করে এই সমস্ত কর্মসূচি? যদি আপনারা বিগত বছরগুলোর দিকে খেয়াল করেন, দেখবেন প্রত্যেক বছর নতুন বছরে, প্রত্যেক নতুন বছরে প্রথম দিকে অনুষ্ঠিত হয় duare sarkar camp বা পাড়ায় সমাধান কর্মসূচি। যেমন দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে হয়েছে, দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে হয়েছে। তো ঠিক সেই রকমই সেই দিক দিয়ে বিচার বিবেচনা করলে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকেই আবার অনুষ্ঠিত হতে চলছে আপনাদের এই সমস্ত কর্মসূচি, এক দুয়ারে সরকার কর্মসূচি ও পাড়ায় সমাধান কর্মসূচি। তাহলে বুঝতেই পারছেন দু হাজার পঁচিশ সালে আপনাদের আর এই সমস্ত কর্মসূচি অনুষ্ঠিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনাদের কিন্তু নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে আবার এই সমস্ত প্রকল্প বা এই সমস্ত কর্মসূচি অনুষ্ঠিত হতে চলছে, যেখানে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পে আবেদন করতে পারবেন। তো এরকম আরও ছোটো বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে WhatsApp group, WhatsApp channel, Telegram channel আছে, অবশ্যই আপনারা সেগুলোতে যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি।